ইন্ডিয়ান টি টোয়েন্টি টিমে ক্যাপ্টেন ক্যাপ্টেনশিপ করার জন্য সবথেকে ভালো কে, হার্দিক পাণ্ডায়া না সূর্যকুমার যাদব? কি মনে হয় আপনাদের বন্ধুরা? নমস্কার বন্ধুরা, welcome to naya sports. বন্ধুরা, আজকে কথা বলবো কারেন্ট টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং পুরনো টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন হার্দিক পাণ্ডায়ার ব্যাপারে। আপনারা কি জানেন কী কারণে হার্দিক পাণ্ডায়াকে টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে? শুধুই কি ফিটনেস ইস্যু, যে সারা বছর ফিট থাকে না? না, বর্তমানে একটা তথ্য বেরিয়ে এসেছে। আকসার প্যাটেল একটা ইন্টারভিউতে বলেছে যে সূর্যকুমার যাদবের আন্ডারে টি টোয়েন্টি টিমের অনেকটাই ড্রেসিং রুম কন্ট্রোল থাকে, সেটাই হলো মেন কারণ। যখন রোহিত শর্মার অবর্তমানে সিনিয়র প্লেয়ারদের জিজ্ঞেস করা হয়, বুমরা, তারপরে আকসার প্যাটেল, তারপরে ঋষভ পান্ত, জাডেজা, এদের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয় এদেরকে যে বর্তমানে বা সামনে টি টোয়েন্টি টিমের জন্য সবথেকে ভালো অপশান কে, তখন সবাই সূর্যকুমার যাদবের দিকে ভোট দেয়। এবং গম্ভীরের ব্যাপারে বলতে গেলে গম্ভীর তো আগে থেকেই পছন্দ ছিল, গম্ভীরের ফার্স্ট চয়েস পছন্দ ছিল সূর্যকুমার যাদব, কারণ কে কে আরে থাকাকালীন সূর্যকুমার যাদব গম্ভীরের ভাইস ক্যাপ্টেন ছিল এবং গম্ভীরকে বেশ কয়েকবার বলতে শোনা গেছে যে কে কে আর টিমে সূর্যকুমার যাদবকে সরিয়ে দেওয়া তার জীবনের সবথেকে বড় ভুল, এবং এই ভুল শোধরানোর সময় এসেছে, তো কেন ইয়ে করবে না, কেন সেটা শোধরানোর চেষ্টা করবে না বলুন বন্ধুরা? আর এটার বলির বাকরা তৈরি হয়েছে হার্দিক পাণ্ডায়া, এবং বিশেষ করে যখন সিনিয়র প্লেয়ারদের বলা হয় এবং সিনিয়র প্লেয়াররা যখন এটাতে সমর্থন দেয় এবং সম্মতি জানায়, তখন তার ক্ষেত্রে গৌতম গম্ভীরের ক্ষেত্রে এবং চিফ সিলেক্টর অজিত আগারকারের ক্ষেত্রে আরও সুবিধা হয়। গৌতম গম্ভীর তো আগে থেকেই চাইছিল যে সূর্যকুমার যাদব টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন হোক, এবং অজিত আগারকার যেহেতু মুম্বাই লবির আন্ডার থেকে আসে এবং সূর্যকুমার যাদব মুম্বাই টিমের একটা ভালো সদস্য, মুম্বাইয়ের আন্ডার থেকে আসে, তাই তারও অসুবিধা হয়নি। আকসার প্যাটেলের এইরকম চাঞ্চল্যকর মন্তব্যে অনেকটাই পরিষ্কার যে ড্রেসিং রুমের বা বিশেষ করে সিনিয়র প্লেয়ারগুলো চাইছিল না যেন হার্দিক পাণ্ডায়া এত তাড়াতাড়ি ক্যাপ্টেন হোক, কারণ তার লম্বা কেরিয়ার পড়ে রয়েছে, আর এত তাড়াতাড়ি যদি ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন্সি পেয়ে যায় তাহলে সিনিয়র প্লেয়ারগুলো যেমন বুমরা, সূর্যকুমার যাদব, তারপরে ঋষভ পান্ত, এদের ক্যাপ্টেন্সি হওয়ার ক্ষেত্রে খুব সমস্যা দাঁড়াবে পরবর্তীতে। তাই তারা বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্ট করেছে সূর্যকুমার যাদবকে, এবং যে কারণে আমার মনে হয় যেটাই মেন কারণ সূর্যকুমার যাদবের টি টোয়েন্টি টিমে ক্যাপ্টেনশিপ করার। তবে যাই হোক, ইন্ডিয়া টিমের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব হয়েছে। আমরা আশা করব সামনে যে কয়েকটা সিরিজ রয়েছে বা যে কয়েকটা দিনের ইয়ে রয়েছে, সামনে অবশ্যই সূর্যকুমার যাদব ইন্ডিয়ান টিমের নাম উজ্জ্বল করবে এবং তার আন্ডারে যত সিনিয়র প্লেয়ার রয়েছে, ইভেন হার্দিক পাণ্ড্যা সহ সবাই ঠিকঠাক থাকবে এবং ড্রেসিং রুমের কন্ট্রোলও ঠিকঠাক থাকবে, এটাই আমরা আশা করব। আর এই ধরনের ভেতরের খবর যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে আমি এই ধরনের নতুন নতুন কন্টেন্ট বানাবো এবং ভেতরের ক্রিকেট এবং ফুটবলের ভেতরের খবর অনেকটা বেরিয়ে নিয়ে আসার চেষ্টা করব।